তো পঁচিশে জুলাই আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে কি বলেছিলাম তোমরা আগে দেখে নাও।
এবারে দেখো অক্টোবরের যে পাঁচ আর বারো, এই অক্টোবরের পাঁচ আর বারোতে কিন্তু কোনো কিছু নেই। অক্টোবরের পাঁচ তারিখ এবং অক্টোবরের বারো তারিখ এই রবিবারগুলো কিন্তু ফাঁকা আছে। আর অক্টোবরের উনিশ যদি পরীক্ষা হতে হয় তাহলে সেপ্টেম্বরের এই একুশ থেকে অক্টোবরের বারোর মধ্যে হতে হবে। সেপ্টেম্বরের একুশ থেকে অক্টোবরের বারোর মধ্যে। নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো তোমাদের জন্য একদম খুশির খবর, একদম বিরাট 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 খুশির খবর। আমি হয়তো একমাত্র যে হয়তো সবার শেষে ভিডিও বানাচ্ছি, যাই হোক আমি বাইরে ছিলাম, খবর আমি অনেক আগেই পেয়ে গেছিলাম এবং তোমাদেরকে আমি ইউটিউবে জানিয়েছি সেটা। তো যাই হোক, মোটামুটি অবশেষে সুখবর চলেই এলো, যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা, ঠিক আছে? তো যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা তোমরা করা করেছিলে, তো সেই যে শুভ লগ্ন, সেই শুভ লগ্ন কিন্তু একদম উপস্থিত। তো এবারে কিন্তু তোমাদেরকে আদা জল খেয়ে নেমে পড়তে হবে, একদম পরিষ্কার কথা। আর এক্সাম ডেট নিয়ে কোনো ভিডিও সার্চ নয়, কোনো কিছু না, একদম। আমি ভাবছিলাম হয়তো ভিডিও করবো না, কেননা যেহেতু প্রায় ম্যাক্সিমাম জেনে গেছো, ম্যাক্সিমাম জন জেনে গেছো। যাই হোক, আমি তবুও একটা ভিডিও বানিয়ে দিলাম, এটা একটা স্মৃতি হিসেবে থাক। যাই হোক, তো দেখো তোমাদের প্রথমে কি হবে, বারো দশ দু হাজার পঁচিশ অর্থাৎ বারোই অক্টোবর দু হাজার পঁচিশে তোমাদের হবে সাব ইন্সপেক্টর যে ইউ বি এবং এবির যে পরীক্ষাটা সেটা কিন্তু হবে, অর্থাৎ দু হাজার চব্বিশের যে এসআইয়ের পরীক্ষা ডাব্লিউবিপিএসআই দু হাজার চব্বিশ, সেটা হবে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। তো আরেকটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু টেন্টেটিভ ডেট দেওয়া আছে, এখানে কিন্তু ডেট কিছুটা হলে এগোতেও পারে পিছোতেও পারে। যাই হোক, এগোনোর চান্সটাই কিন্তু বেশি। এমনকি আমি এটাও জানতে পেরেছি, যেটা হচ্ছে যে ছ থেকে আট সপ্তাহ পর যে ওবিসি কেসের ফাইনাল জাজমেন্ট আসবে, সেই জাজমেন্টের উপর ভিত্তি করে কিন্তু পরীক্ষার ডেট এগো এগোনো হতে পারে, ঠিক আছে? দেখো তো এরপর তো আরেকটা ব্যাপার যে পনেরোই অক্টোবর, এটা কিন্তু তোমাদের যে কলকাতা পুলিশ এসআই দু হাজার তেইশের যে পরীক্ষা হয়েছিল, খুব সম্ভবত দু হাজার চব্বিশ সালের আঠাশে জানুয়ারি পরীক্ষা হয়েছিল, তো সেই পরীক্ষাটারও কিন্তু মেন্স পরীক্ষা তোমাদের পনেরোই অক্টোবর হবে। তো এর মধ্যে রেজাল্টও বেরিয়ে যাবে এবং তোমাদের মাঠও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর একটা আছে যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, যেটার জন্য কিন্তু বেশিরভাগ ছেলেমেয়ে অপেক্ষা করে আছে, সেটা হচ্ছে তিরিশ এগারো অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ ডাব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশ। তারপরে আছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এইটা অনেকটাই পিছিয়ে গেছে। যাই হোক, এই ডেটটা এগোনোর সম্ভাবনা কিন্তু প্রবল। কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষা যেটা দু হাজার চব্বিশ Kolkata police constable and lady constable, সেটার হচ্ছে তোমার পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে, এই ডেটটা কিন্তু এগোনোর চান্স আছে। যাই হোক, এগোবে কি এগোবে না সেটা তো আমরা পরে জানতেই পারবো। তো আমাদের যে ডেট পাওয়া গেছে এটা আমাদের অনেক মানে সৌভাগ্যের ব্যাপার এবং অনেক আনন্দও লাগছে আমাদের। তো আমি যে তোমাদের বলেছিলাম, দেখো তোমরা সেই ভিডিওটা, আমি কিন্তু তোমাদের কয়েকদিন আগেই ভিডিও করে বলে দিয়েছিলাম, এমনকি আমার কাছে প্রমাণটাও তোমরা দেখে নাও যে তোমাদের পরীক্ষাটা কিন্তু অক্টোবরে হতে পারে, বারোই অক্টোবর। তোমরা দেখে নাও, ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? দেখো আগে ভিডিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো সবারই আনন্দের খবর, খুশির খবর, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, Dhrubotara Educare-এর পাশে থাকবে এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য এবং ডাব্লিউপি কেপি রিলেটেড সমস্ত পরীক্ষার স্ট্র্যাটেজি ভিডিও জানার জন্য। তো এবারে বিভিন্ন নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ ধ্রুবতারা, সবাইকে ধন্যবাদ Dhrubotara Educare-এর পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।